Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন MD Music 20 official YouTube channel, সাথে আছি আমি আশিক। যে সকল বন্ধুরা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের আজকে এই ভিডিওটি যদি অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ। তো সি বিচের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো চলেন আজকে এই ভিডিওটা ছোট্ট একটা ইন্টারভিউ দিয়ে শুরু করা যাক।
পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয়, একখান আগুনেরই গোলা।
বন্ধুরা, আমি এখন বর্তমানে বাংলাদেশের সেই ভাইরাল জায়গা চট্টগ্রাম পতেঙ্গা সি বিচে দাঁড়িয়ে আছি। তো সি বিচের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা এখন সেই বর্তমানে বাংলাদেশের সেই ভাইরাল জায়গা সি বিচে আছি। তো সি বিচের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমাদের আজকের এই blog ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিওতে যদি এখনও লাইক না করে থাকেন, অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক করে দেন। বন্ধুরা দেখেন চারপাশে অনেক মানুষ, তো এখান থেকে স্পিড বোটে উঠে এখন আমরা স্পিড বোটে উঠবো, সমুদ্রের মাঝখানে যে আপনাকে সুন্দর সুন্দর ভিউ দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা দেখেন চারপাশে কিন্তু অনেক মানুষ, তো আমরা স্পিড বোটের জন্য দাঁড়িয়ে আছি। তো আমার বন্ধুর সাথে আপনার পরিচয় করে দিই, আমার বন্ধুর নাম সুমন। তো চলেন বন্ধুরা, তাহলে স্পিড বোটে ওঠা যাক। তো বন্ধুরা, আমরা স্পিড বোটে উঠে পড়লাম। দেখেন চারপাশের ভিউটা কিন্তু অস্থির লাগতেছে ভাই, খুব সুন্দর, একে কথায় অসাধারণ, পানির ঢেউটাও অস্থির। ঠিক আছে, আজকে একটু জোয়ার বেশি, তো আমাদের স্পিড বোট এখন ছেড়ে দেবো। তো দেখেন আমাদের স্পিড বোট অলরেডি ছেড়ে দিছে। তো চারপাশের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। বন্ধুরা দেখেন আমরা এখন বর্তমানে সমুদ্রের মাঝখানে আছি। তো দেখেন চারপাশে শুধু পানি আর পানি, আর চারপাশে ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই, খুব সুন্দর। বন্ধুরা আমি আপনাদেরকে এখন পিছন ক্যামেরাতে দেখাইতেছি, দেখেন ভাই ভিউটা কত সুন্দর। বন্ধুরা এখন আমাদের স্পিড বোটটা সমুদ্রের মাঝখানে, দেখেন চারপাশে কত জাহাজ, ভিউটা কিন্তু ভাই একে কথায় অসাধারণ। আপনি যদি আমাদের এই ভিডিওতে এখনো যদি লাইক না করে থাকেন, অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক করে দেন। দেখেন বন্ধুরা চারপাশে পানির ঢেউটা, ও খুব সুন্দর লাগতেছে। তো আপনাদেরকে আমি পিছন ক্যামেরাতে দেখাইতেছি, আপনারা পিছন ক্যামেরাতে দেখেন। তো বন্ধুরা আমরা এখন সমুদ্রের অনেক মাঝখানে চলে আসছি। তো দেখেন চারপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খুব সুন্দর। তো বন্ধুরা এখন আমরা হচ্ছে কিনারে চলে যাব, কিনারে চলে যাওয়ার পরে আরেকটু পরে নামবো। তো দেখেন চারপাশে আপনারা ভিউটা দেখেন অনেক সুন্দর, কিন্তু খুব সুন্দর লাগতেছে। বন্ধুরা আপনি আমার আজকের এই blog ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জায়গার নামটা কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা দেখেন আমরা ঘাটের অনেক কাছে চলে আসছি, চারপাশে কিন্তু ভিউটা অনেক সুন্দর, তো অনেক মানুষ দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, আমরা আরেকটু পরে স্পিড বোট থেকে নামবো, নামে সামনের দিকে যাব। আজকে সি বিচের সম্পূর্ণ জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। তো আমরা স্পিড বোট থেকে নামলাম, এখন আমরা সামনের দিকে যাব। সামনে সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বেলটি ওয়ালে প্রেস করে রাখবেন। যখনই আমি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব তখনই আপনার ফোনে সবার আগে চলে যাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা জায়গাটা কত সুন্দর। আপনারা আরও সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি। আসি বন্ধুরা, আমরা এখন হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাব। সামনে আরও সুন্দর সুন্দর জায়গা, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। বাংলাদেশের অনেক জায়গায় থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে, পিকনিকে আসে বাস নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে দেখেন অনেক মানুষ। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।